আসসালামু আলাইকুম। দক্ষিণ কোরিয়া প্রবাসী ডিভোর্সি পাত্রের জন্য বিয়ের প্রস্তাব নিয়ে চলে এসেছি আমি শিমু। আমাদের আজকের পাত্র আমাদের প্রাইভেট matchmaking মেম্বার, তাই তার গোপনীয়তা রক্ষার্থে আমরা তার নাম, ঠিকানা, ছবি এবং আইডি নাম্বার প্রকাশ করছি না। তবে প্রাথমিক কিছু ধারণা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমাদের পাত্রের বয়স তেতাল্লিশ বছর, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, গায়ের রং শ্যামবর্ণ, রক্তের গ্রুপ ও পজিটিভ। আমাদের পাত্র মুসলিম পরিবারের সন্তান এবং ইসলামিক অনুশাসনগুলো তিনি মেনে চলার চেষ্টা করেন। আমাদের পাত্র বর্তমানে দক্ষিণ কোরিয়া প্রবাসী, তিনি সেখানে চাকরিরত অবস্থায় আছেন এবং তার বাংলাদেশে নিজস্ব ব্যবসাও আছে। আমাদের পাত্র নিম্ন মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করেছেন। তার বৈবাহিক অবস্থান তিনি ডিভোর্স, তার পূর্বের ঘরে সন্তানাদি রয়েছে। চলুন আমরা জেনে নিই আমাদের এই দক্ষিণ কোরিয়া প্রবাসী তার নিজের জন্য কেমন জীবন সঙ্গিনী চাইছেন। পাত্রীকে অবশ্যই সুন্দরী হতে হবে, প্রতিষ্ঠিত পরিবারের প্রতিষ্ঠিত পাত্রীরাই অগ্রাধিকার পাবেন। পাত্রীর বয়স হতে হবে পঁচিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে, উচ্চতা হতে হবে পাঁচ ফুট দুই থেকে পাঁচ ফুট তিনের মধ্যে। পাত্রী এইচএসসি অথবা এসএসসি কমপ্লিট হলেও চলবে। তালাকপ্রাপ্ত পাত্রীরা আমাদের এই পাত্রের জন্য প্রস্তাব করতে পারেন। পাত্রী যদি ইউকে, ইউএসএতে সেটেলড হয়ে থাকেন তাহলে আপনারা অগ্রাধিকার পাবেন। তাই আর দেরি না করে আপনারা যাদের সাথে আমাদের এই পাত্রের বায়োডাটাটি ম্যাচ করছে তারা দ্রুত আপনাদের সিভিটি আমাদের ইমেইলে ড্রপ করে দিন, আমরা আপনাদের সাথে আমাদের পাত্রের যোগাযোগ করিয়ে দেবো। তাই দেরি না করে দ্রুত আপনাদের সিভিটি আমাদের ইমেইলে পাঠিয়ে দিন। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে আমাদের আজকের এই দক্ষিণ কোরিয়া প্রবাসীর matchmaking পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।